হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে রান্না বান্নায় হচ্ছে এখানে তেলাপিয়া মাছ আর রুই মাছ ছিল আর বেগুন ছিল। বেগুন দিয়ে রুই মাছ ভুনা করবে, আর তেলাপিয়া মাছটা এমনি শুধু মশলা দিয়ে ভুনা করবে আর কি, কোনো সবজি ব্যবহার করবে না। তো ফার্স্টেই এখানে বেগুনগুলো আগে তেলে হালকা একটু ভেজে নিচ্ছে, আর অন্য একটা কড়াইয়ে তেলাপিয়া মাছটা ভেজে নিচ্ছে। সবগুলা মাছ একসাথেই ভেজে নেবে, তেলাপিয়া যেই চারটা মাছ আছে। তো এটা হচ্ছে মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছ ছিল, তো এটাকে আর ছোট করা নেই, আস্তে আস্তেই করতেছে। আর আরেকটা কড়াইতে বেগুন ভাজি হয়ে গিয়েছে, ওই কড়াইতেই রুই মাছটা ভেজে নিচ্ছিল আর কি। আজকে গ্যাস খুবই কম, অনেক টাইম নিয়ে রান্না করা লেগেছে, গ্যাসের প্রবলেম খুবই। তো এইখানে তেলাপিয়া মাছের যে মশলাটা ওটা কষিয়ে নিয়ে তা ভাজা তেলাপিয়া মাছটা দিয়ে দিল। আর আরেক সাইডে যেই রুই মাছ ভাজতেছিল ওইখানেই তার ভিতরেই আর কি মশলাটা দিয়ে একসাথে একটু কষিয়ে নিচ্ছে। আর গ্যাস খুবই কম, দেখে বোঝা যাচ্ছে চুলার যেই আঁচটা। তো ওটার মধ্যেই যে ভাজা বেগুন ছিল সেই ভাজা বেগুনগুলো দিয়ে দিল, দিয়ে একসাথে হালকা একটু কষিয়ে নেবে মাছটা এবং বেগুনটা একসাথে। আর আরেক চুলাতে তেলাপিয়া মাছটা রান্না হচ্ছে। অনেক টাইম লেগেছে আজকে রান্না করতে, যেহেতু গ্যাস থাকে না। তো রুই মাছ আর বেগুনটা কষানো হয়ে গিয়েছে, তো এখানে একটু ঝোলের পানি দিয়েছে। এখানে রান্না হয়ে গিয়েছে রুই মাছ আর বেগুনের তরকারি। তো এখানে আজকে আম্মু ঘাটকোল ভর্তা করবে। এখানে পেঁয়াজ, মরিচ, রসুন আর ঘাটকোল একসাথে বেটে নিচ্ছে আম্মু। বেটে এটাকে তেল দিয়ে, তেলের ভিতরে একটু ধনিয়ার গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়েছি, লবণ বাটার সময় দিয়েছিল। তো এটা ভেজে নিচ্ছি, যে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া। তো আজকে টেবিলে বসি নাই, রান্নাঘর থেকেই প্লেটে আর কি খাবারগুলো আর কি বেড়ে নিচ্ছি। তো এক সাইডে আমি ঘাটকোল ভর্তা আর এক সাইডে তেলাপিয়া মাছ নিলাম। তেলাপিয়া মাছটা আমার জন্য ছিল। তো এখানে ফার্স্টে আমি ঘাটকোলটা লেবু রস দিয়ে সুন্দর করে মেখে দেন আমি এটা খেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি তেলাপিয়া মাছটা খাবো। তো এই তো এখন তেলাপিয়া মাছ দিয়ে আর কি আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তরকারি আজকে অল্প ছিল, গ্যাস এই জন্য আর কি ভুনা করেছে, কারণ সবজি কষাইতে অনেক টাইম লাগে, তাই তাড়াহুড়া করে এটাই করে।